আসসালামু আলাইকুম পিএলআইডির কারণে আমাদের অনেকের পা ব্যথা হয় ঝিপঝিপ হয় অবস হয়ে যায় ব্যথার সাথে সাথে কারো কারো কি পায়ের আঙ্গুল নাড়াতে পারি না আঙ্গুল না নাড়াতে পারলেই খুব জটিলতা দেখা দেয় তখন কি হয় আমরা ওষুধ খাই ওষুধে ভালো হয় না ইনজেকশন দিই ইনজেকশনে ভালো হয় না সার্জারি করি সার্জারিতেও ভালো হচ্ছে না বা একবার সার্জারি করলেন পরে পরে ভালো হলো না পরে আবার সার্জারির কথা বলা হয় তখন কোথায় যাবেন কোথায় ট্রিটমেন্ট করবেন নাকি ব্যথা এই অবস নিয়ে বাকি জীবন পার করতে হবে প্রিয় দর্শক শশীর স্কিন কেয়ারের সফলতা দেখে গতকালকে ইউএসএ থেকে একটা রুগী আসছে হোয়াইট স্কিন ইউএসএ বলতে আমরা সাধারণত বোঝাই কি বাংলাদেশে যারা ইউএসএতে গেছে তারা ইমিগ্রেন্ট হয়েছে সেটা সেটা না সাদা বাংলাদেশে উনি কাজ করেন উনি শশী স্কিন কেয়ারে আসছেন যে উনি বললেন কি যে এখান থেকে একজন ভালো হয়ে গেছে সেই ইয়ে নিয়ে মুখের দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ারে আধুনিক লেজারের মাধ্যমে মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে খুব সুন্দর কাজ করতেছে যারা মুখের বিভিন্ন দাগ হাইপার পিগমেন্টেশন ব্রন একনি সহ যে কোনো দাগ দূর করতে চান বিভিন্ন জায়গায় ট্রিটমেন্টে ভালো হচ্ছেন না তাদের আস্থার স্থান শশী স্কিন কেয়ার জি আপনার কি অসুবিধা ছিল যে এর সাউন্ডের ইয়ে কই আছে তো উপর রাখতে পারে বাবা ডেকে রাখলে কি সাউন্ড শোনা যায় তো লোকজন কবে সাউন্ড বুঝি না এইডা এখানে বলেন কি অসুবিধা ছিল আমি আমরা 6 বছর আগে একবার সার্জারি করেছিলাম সার্জারি করার পরে আমরা সাড়ে পাঁচ বছর ভালো ছিলাম তখন আপনার এই ছয় মাসের আগে আবার ফাঁয়ে ব্যথা জিমঝিম করতো তখন আমি বাইরে ছিলাম কাতারে তখন ওখানে ডাক্তার দেখাইছি ওখানে ডাক্তার দেখাবার পরে আপনি কিছু ওষুধ দিছে সাময়িক আপনার ওষুধ খেলে ভালো থাকে তখন আমি দেশে চলে আসি দেশে আসার পরে আপনার আবার এখানে ডাক্তার দেখা আগে যে ছয় বছর আগে যে ডাক্তার কাছে অপারেশন করেছি ওই ডাক্তার কাছে আবার গেছি ওই ডাক্তারে আবার ওষুধ দিছে ওষুধ দিলে আপনার ওষুধগুলো কোনো কিছু হইতেছে না পরে আবার আপনি এখানে নিউরো সার্জারি এক ডাক্তার দেখাই ওই ডাক্তারে আপনার দশ দিনের ট্রিটমেন্ট দিছে দশ দিন ওষুধ খেলে সাময়িক ভালো থাকে পরে আবার আমরা গেছি আর আবার বলে যে বিশ দিন ওষুধ খাবার পরে নাহলে আবার সার্জারি করাবো তখন আমি ওই ডাক্তারের বাদ দিয়ে তখন আমরা শরীরে ফোন দিয়ে শরষী হাসপাতালে আসি এখন আমি ষোলো দিন টিফটিন নেওয়ার পরে এখন মোটামুটি পায়ের ব্যথা নাই আমরা তিনটে আঙ্গুল অবশ্য ছিল ওইটাও নাই আঙ্গুলের কোনটা ছিল এই তিনটে আঙ্গুল ছিল এই তিনটা এই তিনটা করলে কি অসুবিধা হইতো এই তিনটা আমরা পাকা করেন যেত না

এই জটিলতা হওয়ার জন্য ওনাকে আবার অপারেশন কথা বলা হয়েছে উনি মনে করেন যে অপারেশন ছাড়া ভালো হয় শশীতে শশীতে যাই আজকে কয়েকদিন ট্রিটমেন্ট নিলেন আজকে আমরা 16 দিন ট্রিটমেন্ট নিছি 16 দিন 16 দিন কি আউটডোর না ইনডোরে বত্তি আমরা এরকম দেখে থাকি যে যাদের এই ধরনের গুলো বেশি হয় তাদেরকে আমরা অ্যাডভাইস দিন অ্যাডমিশন যারা অ্যাডমিশন হচ্ছেন ষোলো দিনের মাথায় ইনি কিন্তু এখন আঙ্গুল নাড়াতে পারতেছেন আগে দাঁড়িয়ে থাকলে কষ্ট হইতো সেই কষ্ট থেকে মুক্ত হয়ে চাচ্ছেন অর্থাৎ

রেজাল্টের তো আবার কিছু নাই শশী শশীতে আর যারা এখন অনেক রুগী আসতেছেন যারা সার্জারির কথা বলে যেমন ইনারাকে সার্জারির কথা বলছে চলে আসছেন অনেকেই সার্জারির কথা বলে চলে আসতেছে চলে আসে ভালো হয়ে যাচ্ছেন যারা এই যে জটিলতা ভুগতেছেন তারা এখানে এসে কোর্স কমপ্লিট করা ওনাকে তিরিশ দিন দেওয়া হয়েছে অনেক রুকে আগেই ভালো হয়ে যায় কারো কারো দুই চার দিন বেশি টাইম লাগে এবং এখান থেকে যারা ভালো হয়ে যাচ্ছেন তারা যেন আমাদের গাইডলাইনটা ফলো করেন সোশ্যাল হেলথ লাইফ ফলো করেন ফলো করলে দীর্ঘদিন ভালো থাকা যায় কাজে যাদের যে পায়ের সমস্যা রোগের সমস্যা রোগ নাড়াতে পারে না ব্যথা হয় এগুলো দূর করার ক্ষেত্রে শশী একটা খুব ভালো স্থান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডক্টর হসারফ সৈদুল ইসলাম